হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে জামাই ষষ্ঠীর ব্রত কথা। এই জামাই ষষ্ঠী প্রায় বাড়িতেই আছে, কিন্তু এই ব্রত করার আগে আমাদের অবশ্যই জেনে নেওয়া উচিত জামাই ষষ্ঠীর ব্রত কথা বা মাহাত্ম্য। সকলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। রাধে রাধে। জামাই ষষ্ঠীর ইতিহাস বহু পুরনো। এমনিতেই হিন্দু বিশ্বাসের সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ষষ্ঠীর দিন পুজো করে থাকেন। আর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন জামাইয়ের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মায়েরা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পর যে ষষ্ঠী আসে সেই দিনটি হল শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। তবে আর বেশি কথা না বাড়িয়ে আসল কথা জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে এবং তিন বৌমা থাকতেন, আর ছিল তাদের পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার চুরি করে খেতেন আর দোষ চাপা দিতেন তাদের পোষা বিড়ালটার ওপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এই রকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ তিথিতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি তৈরি করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে সেইগুলি দেখতে বললেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে চলে যেতেই খাবারগুলো দেখেন ছোট বউ, লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে খেয়ে দেখলেন আর দই নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর ব্রাহ্মণী স্নান করে এসে খাবারের এমন অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞেস করলেন, এমন কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল।
আমার মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন। এই দেখুন মা, মুখে কিন্তু এখনও খাবার লেগে আছে। বলে বিড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে বেড়ালটা কাঁদতে কাঁদতে বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা খুলে বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেবই। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে সন্তান জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী তো গরিবদের বস্ত্র বিতরণও করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভাঙতেই দেখে ছেলে তার কাছেই নেই। অনেক খুঁজেও ছেলেকে কোথাও পাওয়া গেল না। এইভাবেই ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে যেন সকল সন্তান কোথায় যেন নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়েই শুতেন, আর সকাল হলেই তাকে খুঁজে পাওয়া যেত না। পাড়ার লোকেরা সকলেই বলা শুরু করলো, এ নিশ্চয় রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘরছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে শুরু করলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বৃদ্ধার ছদ্মবেশে ছোট বউকে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হবার আগে তুই খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস, সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন, বললেন, তুমি কে মা? আমার এত কথা জানলেই বা কী করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন।
তখন ছোট বউ আরও জোরে তার পা চেপে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমাকে ক্ষমা করুন। আপনি যাই বলবেন আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলেই তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তখন তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনও পুজোর জিনিস চুরি করে আমার বাহনের ওপর দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হো, মরে যা বলবি না। এই বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণীয় নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন এবং সকলেই মা ষষ্ঠীর পূজা করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হতেই তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের জামাই ষষ্ঠী তিথিতে মেয়ে জামাইকে ডেকে ষষ্ঠী উদযাপন করলেন। এইভাবেই জামাই ষষ্ঠীর ব্রত কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এবছর জামাই ষষ্ঠী পড়েছে আগামী 1 জুন, অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার। এই জামাই ষষ্ঠীর দিনে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করা হয়, তাকে নতুন পোশাক উপহার দেওয়া হয়। জামাইরা শ্বশুর শাশুড়ির জন্য নতুন পোশাক, মিষ্টির হাঁড়ি, আম নিয়ে যান। সবচেয়ে বড় ব্যাপার হলো রাজকীয় ভোজ। শুভ জামাই ষষ্ঠী। আজ এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।